Everyone, welcome to my channel The Daily Bose. So আজকে একটা শর্ট বাট ইম্পর্টেন্ট ভিডিও নিয়ে তোমার সঙ্গে চলে এসেছি। তো সেটা হচ্ছে আমি আমার হসপিটাল ব্যাগে কী কী এসেনশিয়াল জিনিস ক্যারি করেছিলাম। তো চলো চট করে একবার দেখে নিই। তো প্রথমে যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এটা ম্যাটারনিটি গাউন। তো এটা বেস্ট পার্ট যেটা তোমরা সবাই জানো, এটার মধ্যে জিপ লাগানো আছে, তুমি বেবিকে ইজিলি ফিট করাতে পারবে। তো এটা অনলাইনে অ্যাভেলেবেল আছে, তোমরা ডেফিনেটলি নিতে পারো, এটা খুব কাজের জিনিস কিন্তু। আচ্ছা, নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে একটা এটা ম্যাটারনিটি প্যাড। এটা ডেফিনেটলি কাজে লাগবে, হসপিটাল থেকে মেনলি দেবে হয়তো, বাট তাও আমি বলবো সবাই সবাই কমফোর্টেবল অনুযায়ী তোমরা ক্যারি করতে পারো। এটা আমি ক্যারি করে নিয়ে গেছিলাম। আর নেক্সট হচ্ছে যেটা, সেটা হচ্ছে ব্রেস্ট প্যাড। স্পিল্ট আউট হবেই ডেফিনেটলি, তার জন্য এই ব্রেস্ট প্যাডটা খুব কাজের জিনিস। এটা ডিসপোজেবল ব্রেস্ট প্যাড, তুমি জাস্ট ইউজ করো আর ইয়ে করে দাও। এটা আমি মিমি কোম্পানি নিয়েছি, তোমরা অনলাইনে অনেক ধরনের কোম্পানির আছে, তোমরা যে কোনো একটা নিতে পারো। আর তার সঙ্গে আরেকটা যেটা আছে এটা হচ্ছে ওয়াশেবল ব্রেস্ট প্যাড। তো এটা ইউজ করার পর তোমরা আবার ওয়াশ করে রিইউজ করতে পারো। তো দুটোই ইউজফুল, তোমরা যে কোনো একটা নিতে পারো। দেন আমি নিয়েছি একটি টিস্যু, টিস্যু প্যাকেট তো লাগেই। আচ্ছা, আর নিয়েছি স্যানিটাইজার। আর বাকি ম্যাক্সিমাম জিনিস হসপিটাল থেকেই প্রোভাইড করবে, লাইক হসপিটাল গাউন ফাউন এগুলো তো ওখান থেকেই দেবে, সেগুলো ওগুলো আমি নিয়ে আর জায়গা ওয়েস্ট করিনি। যেটা নিয়েছি সেটা হচ্ছে কিছু আমার টয়লেটারিজ নিয়েছি, লাইক একটা ক্রিম নিয়েছি, কম, একটা কাজল, একটা ফেস পাউডার, লিপ বাম আর লিপস্টিক। জানি না এগুলো কোনো কাজে লাগবে কিনা, বাট আসার সময় বা একটু নিজেকে ডেকড আপ করার জন্য তো ডেফিনেটলি লাগবে, তো এগুলো আমি ক্যারি করেছি। বেবির জন্য আমি এখনও কিছু কিনিনি, আর সবাই বলে যে মানে বার্থের আগে কিছু কেনাটা উচিত না, বাট আমি একটা টাওয়াল নিয়ে যাচ্ছি, বাই চান্স বেবিকে যখন নিয়ে আসবো তো তখন এটা র্যাপ করে নিয়ে আসার জন্য। বাট অন্য বেবি ক্যারিয়ার তো আছে, ওটা পরে তো নেওয়াই হবে। তো একটা ফর the timing আমি এটা ক্যারি করেছি, ব্যাস that's it. আর কিছু নিইনি এই মুহূর্তে। আর যাদের মেডিসিন ওগুলো তো হসপিটাল থেকেই দেবে, ওগুলো আমার কোনো হেডেক নেই। ব্যাস এই ছিল আমার হসপিটাল এসেনশিয়াল ব্যাগ। তো কেমন লাগলো অবশ্যই জানিও। বাই।